এই যে আমার দয়াল নবী, যাকে সৃষ্টি না করলে কিছুই সৃষ্টি করতেন না, আমার দয়াল নবী সম্পর্কে যীশু খ্রীষ্ট লিয়াকত ভাই যেমন বলে গেছিলেন, যীশু খ্রীষ্ট যখন বলেছিলেন, খ্রিস্ট শব্দ শুরু হয়ে গেছিল তার মৃত্যুর পরে থেকে। বাইবেলে রীতিমতো বলা আছে খ্রিস্ট ধর্মের যারা বাইবেল ধর্মগ্রন্থে রীতিমতো যিশু ঈসা নবী বলেছেন, তার শিষ্যদেরকে নিয়ে বসে আছেন, বসে থাকার সময় তিনি বললেন, If you love me, keep my commandments, and I will pray to the Lord, and he will send you another comforter unto you. Until I will go, he will not come. I will go, and I will send him unto you, and he will abide with you forever. যীশু খ্রীষ্ট নিজে বলেছেন তার শিষ্যদেরকে আমার দয়াল নবী সম্পর্কে। দেখেছেন কি বললেন তার ভক্তদেরকে? হে আমার সাথীরা, if you love me, যদি তোমরা আমাকে ভালোবাসো, keep my commandments, আমার হুকুম মানো, and I will pray to the Lord, আমি মহাপ্রভুর কাছে প্রার্থনা করব, he will send you another comforter, তিনি তোমাদের কাছে আরেকজন শান্তিদাতা পাঠাবেন। প্রিচার বলে নাই, যারা ধর্ম নেতা তাদেরকে প্রিচার বলা হয় ইংরেজিতে, আর কমফোর্টার মানে শান্তিদাতা। চিন্তা করেছেন? Until I will go, আমি না যাওয়া পর্যন্ত he will not come, সেই দয়াল নবী মহামানব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসবেন না। I will go, এরপর উইল দেওয়া ফোর্স বুঝাইছে। I will go, আমি যাবই, and I will send him unto you, এবং আমি তোমাদের কাছে তাকে পাঠিয়ে দেব, and he will abide with you forever, এবং তিনি চিরদিন তোমাদের মধ্যে থাকবেন। তার মানে তিনি যে ধারায় তার প্রতিনিধিত্ব করে যাবেন, ওই প্রতিনিধিত্বের ধারার তার চরিত্র যার ভিতরে অর্জিত হয়ে গেছে, ওই ধারায় তিনি যতদিন মনুষ্য সমাজ থাকবে ততদিন তিনি থাকবেন। এটা ফরএভার মানে চিরদিনের জন্য, তিনি শেষ হওয়ার জন্য নয়। তার উপাধিটা এই জন্য রসুল আল্লাহ, আল্লাহর প্রতিনিধিত্বের ধারা।